হা হা হা, আমি পারি না আর পারি।
খতম।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্য বানানো, এর সাথে বাস্তবের কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়।
আরে আলু মামা।
হ্যাঁ মামা কও।
কি গরম পড়ছে কদি,
ইয়ে আর কোন এই গরমে টিকা যাচ্ছে না বিরাট, এনে তো বাতাস লাগছে, এনে এসে বইছি।
গরমে বাঁচি যার কায়দা নেই। এ আলু মামা রোদ তো হচ্ছে, গরমের গাদি, বৃষ্টির গন্ধ নাম গন্ধই নেই।
কও মামা। হয় আরে মামা বৃষ্টি দাইস নি, আর গের বেড়ে এমনিতে তলায় যাচ্ছে, খরায় মরাও ভালো। বৃষ্টি দিয়ে আর কেরবি, গের বেড়ে তলায় গেলে খাবি নাকি?
ঠিক কথা কইছিস, কারণ এই যে মেঘ বৃষ্টি হচ্ছে আর শুষা মুষা লাগাইয়ে মানুষ যাচ্ছে তলাইয়ে, এ বছর মনে হয় বন্যা হবে, বুঝছিস?
কথাটা ঠিক কথা।
ও মামা তোমরা কি চা টা খাইছো না কব?
হ্যাঁ না চা খাই না, আমরা এমনি খাবার দাবার টাবার খাইছি, আমি রুটি খাইছি, ই খাইছি।
ও
আমিও কেক টেক খাইছি।
তো চা টা খাবা?
না না চা খাবো না, গরমে চা খাওয়া যায় নাকি?
ওই বিটকেল আমার চা দে।
তুই কি করিস?
কোনোভাবে খাওয়া যায় না।
চা কি দেখাচ্ছে
এ আলম কয়টা ভাই, কোনো খেয়াল আছে? অন্য মানুষের নেমন্তন্ন তো কাজ জন্য।
এ তোর কয়টা ও দিয়ে দিবানি, তুই আরে চা দি।
বাচ্চা তাই খায় তো।
ও তোর চাটা দিচ্ছি, দাঁড়া, তুই টা আনা দিলেও তোর একটা চা দিচ্ছি। আলম নে,
দে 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 চা খাই, ভালো খাইছি।
ফোন দে বানাইছি, প্যান দে বানাইছি।
তুই বিরোধী কাজ কর, কারণ
কি হলো?
কি হলো আলো কি হলো
এ চা দিলে কি দিছিস? কেমন গুড় মতো,
আলো কি হলো?
গুড়ের মতো দেখতে।
শরীরটা একটু করিয়ে গেল, ওই জন্য ওই কালার হইছে।
এ তারপরে তুই মানে কি খাই দিছিস? মুদ খাই দিছিস?
মুখ খাইছে।
কি তুই কি করলি?
তোর ওইটাই প্রাপ্য। তুই 2 দিন পর আলকাতা আছে, শরীর করানো বুনাকে সরি দিবানি, খাইয়ে যাস।
তুই সিতারি সাথে সিতারি করিস, দাঁড়া তোকে মজা দিয়ে আসছি। বিটকেল তুই কাজ দিয়ে একদম ঠিক করিস রে, এবার তুইও উপভোগ কর দেখ।
জারু কি ভাত দিয়ে গেল।
গাড়িতে হবে।
আর বাবু কইও না, সে মেলা বড় ঘটনা। এ
এই গরম পড়েছে ইদানিং, এই জন্য ডায়রিয়া টায়রিয়া হয়েছে না।
আরে বাবু গরম না, আমরা আছি বিপদে, না করতেছি ক্ষতি, না করতেছি ক্ষতি, তা ঝামেলায়। আরো তুমি বাবু তাড়াতাড়ি চলো দি, তোমার সলের অবস্থা মেলাটা ভালো না।
আরে আমার সল আরে কি এরিছে বাবা, তুই কথা ক, কথা ক। আমার সল আরে দিছে মারিয়ে, আর বুড়ো শয়তান গেছে তো মনে হয় কোনে চটপটি খাচ্ছে। ভগবান বাবা রে। অনেক বংশে তুই কি আসবি না আমার সলটারে খাবি? ডাক্তার আনতে গেছিস না বিয়ের থেকে গেছিস?
ও ডাক্তার, দেখো এই সল অচেতন হয়ে পড়ে রয়েছে,
একটু দেখো আমার সলটা,
ও দেই তো
দেখো বসো।
দেখো।
দেখতেছি দেখতেছি
কি যে হচ্ছে,
অনেক বংশে আবার বিয়াই বইলি নাকি?
দেখি।
কি কথা আলাপ শোনো, এরা সলটা অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আর এ কয়টা কি
আরে শোনো শোনো, সল অসুস্থ, আগে সলটারে দেখে নি কি দেখি অবস্থা।
দেখো দি ডাক্তার, নিজে জ্বালা নিজে বাঁচতেছি রে। ও ভাই, হ্যাঁ তোর জন্য আমি বিস্কুট নিয়ে আসি।
কথা ক।
ও ডাক্তার তুমি একটু দেই আমার সলটার জন্য কিছু হয়ে টয়ে না যায়,
হয়ে গেলি তো বাঁচে যাস, আজটা বিয়ে বসতে পারি, মরে গেলি।
একটু সুস্থ করে দিও।
দুইজনে বাদা বাদে রে না।
জ্বালা জ্বালা বাঁচতেছি রে।
আরে বাবু তোমরা চুপ করে দিন, আগে আমার রুগীটা দেখতে দাও।
কি হচ্ছে? তুমি তুমি দেখো।
দাঁড়াও।
ও ভাই, ও ভাই,
হে জ্ঞান ফিরছে
তোর জন্য বিস্কুট নিয়ে আসি। ও বা হ্যাঁ কি যে তুই আমার সলটা।
ও তা কছি কি তোমার সলটা আজে বাজে কিছু খাইলো টাইলো নাকি?
আর বাবু কইয়ে না, আজে বাজে তা খাইছে না তো কি, আমার এক শত্রু আছে বুঝছো, শত্রু ওই আমার সলটারে যে উল্টো পাল্টা খাওয়াই দিতে, ওই ওর পরে আমার এই সলটা এখন ওই যে জ্ঞান ফিরতেছে না,
হুম
মনে হয় ওরে মারি যাই,
উল্টো দিয়ে দিতে। ও ডাক্তার, এই আমার সলের হয়েছেটা কি?
বলো। দাঁড়াও।
সে একভাবে পায়খানায় যাচ্ছে, মাঝে মাঝে বমি হচ্ছে,
বমি হচ্ছে।
আরে বেশি সমস্যা না, ওর হচ্ছে ডায়রিয়া হইছে, যে কারণে ওর কোনো কোনো পায়খানা হচ্ছে, বুঝছো? এই ডায়রিয়ার কারণে আজকে ওর এই এত কোনো কোনো পায়খানা হচ্ছে।
আমার এক নেক বংশী আছে না, আমার সলটারে খাইয়ে থুয়ে গেছে। ভগবান
তা বাবু আমি তোমারে কিছু ওষুধ দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ভালো ওষুধ দিও।
আচ্ছা
কিন্তু ভালোভাবে দে যাতে তাড়াতাড়ি সারিয়ে যায়।
হয় চিন্তা।
এই দাও, এই যে কটা ওষুধ দিলাম, ঠিক আছে?
ও ডাক্তার একটু ভালো ওষুধ দাও, আমার ইরের মানে একটা চল।
না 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 না, কোনো সমস্যা নেই। এই যে কিছু ওষুধ দিয়ে গেলাম, আর কিছু ওষুধ আমার চেম্বারের থেকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? ও 2 দিন খালি ঠিক হয়ে যাবে না, টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে? তাহলে বাবু
ঠিক হয়ে গেলে তো ভালো। আর সলটা এনে ভাত দিতে নেই, সে কয়দিন ধরে অসুস্থ হয়েছে,
ওই বেশি সমস্যা,
হয়
সে সারা কোনো নাম গন্ধ নেই।
ও কোনো সমস্যা না, ওই আমি যে ওষুধ দিছি ঠিক মতন খাওয়াবা, তাহলে সুস্থ হয়ে যাবে না। তাহলে বদন মাল, তুমি আমার সাথে চলো চেম্বারে, ওই কিছু ওষুধ আছে ওইগুলো নিয়ে আসি, বুঝছো?
দাও হ্যাঁ ওষুধগুলো ধরো,
বিল দিয়ে না।
তাড়াতাড়ি চলো ডাক্তার।
ও বেশি টেনশন টেনশন করা লাগবে না, ওই ওষুধ খালি ঠিক হয়ে যাবে, বুঝছো?
ও বা তাহলে থাক তুই, দিদির একটু ফোন দিদি আসে নাকি।
এই যে মা ফোন দিছে। হ্যালো
হ্যালো, ও মা শুনতে পারতেছিস?
হয় হয় মা শুনতে পারতেছি, তুমি শুনতে পারতেছো?
এই তোর নিক বংশে তোর বাড়ির আরে ভাত খাই গেল, সে ডায়রিয়া হইছে।
কি বাইরে ডায়রিয়া হয়েছে?
হয় হয়, তুই কি একটু আসতে পারিস?
তাহলে আমি এখন আসতেছি।
তোর বাড়ির তো এই যে অবস্থা ভালো না, আর তোর বাবা তো জানিস কিরাম লোক।
নাও তো আমি দেখতেছি।
ওই তোর ওই নিক বংশের কিন্তু আনবি নে, আনবি নে, আনবি নে, আনবি নে।
হয় হয়, তারপরে নয় আনলাম না। তা আমি কি একা একা আসতে পারবো না নাকি? আর তোমরাও তো কেউ আসতে পারতে না আমার নীতি।
তুই একা একা মা আয় আয়।
তা নাও তো আমি দেখতেছি।
ও পরিমণি কিরা ফোন দিল? বাপের বাড়ি যাবা?
তাতে তোমার কি? কিরা ফোন দিল?
দেখি দেখি, চলো চলো বাপের বাড়ি যাই।
আর আমি বাপের বাড়ি যাই না যার নামে যাই, তাতে তোমার তো কোনো দরকার নেই।
আরে কোয়ারে যাবা তাই তো কও, তা কি হয়েছে তা শুনি।
তুমি তো ফাইদে আমার বাড়ি ডায়রিয়া বানাই দিয়েছো।
কি কি কও? তাহলে তোমার ফাঁদে বিশাল জোর।
তোমারে দিলাম কিন্তু।
কেন আমি কি আবার?
আমি যাচ্ছি বাপের বাড়ি, তুমি যদি আসো ঘরে কিন্তু বটি রয়েছে, একবার কুফায় নলা ফেলাই দেবো নি।
আরে অমন আরে অমন অমন না,
আসবা না, আসবা না করে দিলাম।
চল মা।
হিল ধরে বাইরে যাবো না, আসবা না। আসলে দেখে নে, দেখে নে। কিন্তু তা দাঁড়াও, পিছন পিছন আইসো ভালো কথা, যদি মনে একটা ফাঁদও দিছো আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না নি।
না না, আমি তো মাথা ছুঁয়ে করছি, আমার লক্ষ্মীতি শোনা ময়না, আমি একটা মাথা দেবো না সত্যি।
ওরে বাবা রে, এর কি মিথ্যে কথা কয়, তাও আবার মাথা হয়ে গেছে মানে আমি মরিছি।
লক্ষ্মীতে আমার সোনা ময়না, চল চলো অনেক বাড়ি যাই।
ওরে আইসো ভালো কথা, ফাঁদলে কিন্তু দেই খবর আছে।
কেন খাই ওষুধ খা ধর।
বাবা
এ ভাই, ভাই তোর কি হয়েছে?
এই
এ ভাই কি হয়েছে তোর?
আর তুই
ভাই এই এটা হট, হ্যাঁ সল্টার এটা হট আছে তাড়াতাড়ি। ও মাই তুই এটা হট। ওরে বাবা রে
ও মা, বাবা, তোরা মাস্ক তো কেন? তোমাকে করোনা কি বাড়ি চাপ নাকি?
বাবু ইনার আনতে করছে কিনা? এ কি গোটা দিয়ে গেছে দেখতেছিস না? ওরে শয়তানের বাচ্চা।
আমি আনি নাই, ওই তোমার ভিজন ভিজন চলে আইছে।
হ্যাঁ
তোমাকে নাকি করোনার বাড়ি চাপ নাকি? সবাই মাস্ক পরিছো।
নিক বংশে বাড়িতে দূর হ। আমার সল্টারে এই যে এই অবস্থা। নিক বংশে ওরে শেষ করে দেবো আজকে।
ও বাবা, কত হলেও তোমার জামাই, বুঝছো? কত খারাপ হলেও তোমার জামাই, মাইরে না,
আহা, আমি পারি না আর পারি।
আমার সোনাটা।
ও মা, ও বাবা, কি হয়েছে?
এই এই আসতে গেছে কিরা, মাথায় কিন্তু রক্ত দিয়েছে ওরা দেখি, কিন্তু মুখ দিয়ে ফাটাই দেবো একেবারে, একেবারে ফাটাই দেবো কিন্তু ওরে।
জ্বর হয়েছে নাকি? কি আরে পাগল টাগল হয়ে গেছে? হ্যাঁ
সলটারে শেষ করে দিয়ে গেছে।
ওরে
দাও দিন, সলটার কি অবস্থা, দাও দিন, দাও দিন, দাও দিন।
জ্বর হইছে,
নিয়ে আনা নিয়ে আনা, একারো যে ফাটাই দেবো মাথা।
ও মনি বাইরে কি যায় যায় অবস্থা নাকি?
এইবার আমার কেউ ঠেকাতে পারবে না, ফাটাই দেবো। হারিয়ে দে, হারিয়ে দে শয়তান।
কি হয়েছে? আমি সৎ ভালো কথা বলছি, তাই তাহলে একটু গোছ গাছের ব্যবস্থা আছে না, আমি সেটা করতে পারতাম।
ভালো কথা শয়তান। আইসা ভালো কথা, একটু নিলিবিলি বসে থাকবে। এই উল্টো পাল্টা শুরু করেছে।
না না, আমি আর কিছু করছি না।
দেবো নাই, দেবো নাই।
জামাই বাপু হয়তো ভালো কথা, আর যদি ফাটা ফাটি আরো পিছনে ইট গুজিয়ে দিয়ে প্লাস্টার করে দেবো, ফাঁদের সাথে সাথে আগাও বন্ধ হয়ে যাবে।
আহা, আমি পারি না আর পারি না।
এই সিমরি, তুই করিস নাকি ঘরে বাইরে পরকিয়া? তোর বাতারের ভাত খাই আমার চলের হলো ডায়রিয়া।
দুটি একটা ভাত খাইয়ে তোমরা হয়ে যাচ্ছ কাই, এরকম 1-200 ভাত খাতি খাতি আমার কাইটে যায় রাত।
তুই কোষ কি বাবু?
অতি পারে আমার হাতে গন্ধ, তাহলে তোর সাই গোষ্ঠী মিলে বাদামা নাকি আমার সাথে দ্বন্দ্ব?
দিন যায় রাত যায়, যায় না তোমার ভাত। আমি বাবু কয়ে রাখলাম, একদিন পর বা সমাজ এতে বাদ।
সবুজ শাড়ি শালা শালি, পাত নিয়ে আমার মাথা খালি, এরপর সবার ফুঙা চক্ষু, আর এত এই নিয়ে কথা কলি।
ও মা, তো তোমরা তো ফাদা ফাদি নিয়ে ব্যস্ত রইছো, জামাই এসে সাইডে ভাত জল দাও।
আর বাদ দিয়ে কি দিবি, আমার কোনো কদরই আছে? একটা ফাঁদ দিয়ে আমি পড়ছি বিপদে।
ও মা, তুই জামাই নিয়ে যা, ওই যে ভাত আছে
যত জ্বালা
যা ওরা বাদ দে,
দেখে বাইরে দেখে যা। চলো ওটো।
ভাত তো খাওয়া যায় না, তাহলে সব তাই করো।
যাও জামাই, রাগ করে
চল তাহলে
খাওয়া যায় না, তারপরেও খাবে।
না,
চলো আমরাও যাই। ওটো ওটো
চলো।
তো।
One day later.
আহা, আমি পারি না আর পারি।
খতম।
ও মামা, ও মামা, আমি বুঝিনি ভাই, সত্যি সত্যি আমি বুঝিনি।
ও মা, তবা তবা তবা, আগের বার এসে বেহায়া জামাই আমার আরু কোলে গুড় হয়েছে, আমি লোকজনের সামনে মুখ দেওয়া নাকি রে? ওরে তবা তবা, পাটার সাথে মাইয়ে দিয়ে আমার ভুল হয়ে গেছে। কি যাই ওরে বাবা।
3 hours later.
আরে আরে তোর মশাই কোনে যাচ্ছ?
আরে জামাই নাকি?
হয়।
তা কখন টাউন আইছো?
এই তো কালকে আইলাম।
তা দেখছো কালকে আইছো, তা তোমার যদি না দেইছো।
তোমার তো দেশ একা তো হচ্ছে না, বেড়াচ্ছে এদার তোমার পাওয়া যায় নাকি?
আরে পাবা নে, তুমি যে কাণ্ড গটায় দিছো তো কেলেঙ্কারি বাধাই দিছো।
এসব তো তোমার বুদ্ধি, বোঝো নি
আসো ভাই, তুমি তো কাজ টাজ গটায় দিছো, তুমি তো বাবু কি একটা কাজ গটায় দিছো বলে পাই দিয়ে তোমার শালারে ডায়রিয়া বাধাই দিছো। হ্যাঁ
তুমি তো যা কোলে তোমার বুদ্ধিতেই সব কাজ টাজ করলাম।
তুমি তো তোমার জামাই মানে জামাই দাঁড়াও দিন, হিসেব তো মিলে হচ্ছে না।
কও কি? হ্যাঁ
ফাঁদ আমিও দিই আর 5টা 10টা মানুষও দেয়।
দাও।
তা তুমি বাবু কি এমন ফাঁদ দিলে যে ফাঁদে তোমার শালা ডায়রিয়া হয়ে ও মা গো মা।
তুমি তো জানো না ওরকম ফাঁদে আমার বহুত রেকর্ড আছে। ফাঁদে বাঙি, আনারস, কাঁঠাল, পেয়ারা সব দিতে খা আছে আমার।
আহা, আমি পারি না আর পারি না।
কি এমন ফাঁদ দাও তুমি? হ্যাঁ আমার একটা দিয়ে দাও দিন।
আরে বাবু ও দেয়া যায় না, তুমি বোঝো না, তুমি সৌর মশাই আমার মনের মানুষ, তোমারও দেয়া যায় না, তুমি সহ্য করতে পারবে না।
আরে পারবানি সুযোগ, তুমি একটা দাও দাও। আরে বাবু মারিয়ে দাও, হুটি মারিয়ে এক পিস।
নাও বাবু, তোমার তো এতই শখ, তা নাও।
গামছাটা পড়িয়ে গেছে উঠোইনি।
তোমার এতই যখন খাওয়ার শখ, তার আমার একটা দিচ্ছি, দিয়ে এবার দেখ কেমন সহ্য করে দেখ।
ও জামাই কেদা ছুটিয়ে লাগলো কোনতে? ওরে খালি খালি কে খালি খালি কে শালা ডায়রিয়া হয়েছে নাকি? ওরে বাচ্চা কি বাদ ওরে। ওরে বাবা, ওরে বাবা,
বাবা তো মরেছে, এ তো মরেছে রে, আমার কি রাখিছে। ওরে বাবা সুর আসছে, আবার মরেছে, গুদ মারি। ওরে বাবা পলাই।
কি দিল ওরে বাচ্চা দাঁড়া, ওরে তোর ওরে বাবা।